আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় সকল প্রবাসী ভাইদের জানাই সোহান খান এসকের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। সকলে কেমন আছেন? সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি সোহান খান এসকে বরাবরের মতোই আপনাদের ভালো আছি। তো যারা যারা আজকের লাইভটা দেখছেন দয়া করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আজকের লাইভে এক দুই দুই হাজার ছাব্বিশের জন্য যে গেমটা অপেক্ষা করছে, এই গেমটা ধরার জন্য কোনো ভিআইপির প্রয়োজন হবে না। যদি আজকের লাইভটা আপনি পাঁচটা মিনিট সময় দেন, জীবনে অনেক ভিআইপি নাম্বার দেখেছেন, অনেক ভিআইপি লাইভ আপনারা দেখেছেন, অনেক টিপ দেখেছেন। কেউ উইনের আগে টিপস দেখায়, কেউ রেজাল্টের পরে টিপস দেখায়, কেউ আবার পরে দেখায় বলে এগুলোগুলো দিয়েছিলাম, কিন্তু আসলে মূলত তারা আগে কিছুই দেয় না। এগুলোই হচ্ছে বাটপাড়ের পরিচয়। আমি সোহান খান এসকে আপনাদের কাছে এসেছি, আপনাদেরকে যে সকল টিপস আমি দিয়ে যাচ্ছি দয়া করে এতটুকু অনুরোধ আপনাদের কাছে, আমার কোনো চাওয়া পাওয়া আপনাদের কাছে নাই, এতটুকু অনুরোধ থাকবে আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এবং যে সকল টিপস আমি এখন আপনাদেরকে দেখাবো, এই টিপসগুলো আপনারা যে কোনো একটা কাগজের কোনায় লিখে রাখবেন যে সোহান খান এসকে এসব টিপস দিয়েছিল, পেয়ার কি দিয়েছিল, কাট পেয়ার কি দিয়েছিল, সকল টিপসগুলো লিখে রাখবেন এবং নিচে আমার ইমো নাম্বারটা লিখে রাখবেন। তাতে হবে কি দাদা ভাই, জীবনে অনেক লোক দেখেছেন, কিন্তু এই সোহান খান এসকে কতটুকু আপনাদের হেল্প করতে পারবে এই একটা গেম আপনারা ফলো করলেই বুঝতে পারবেন। আমি বলছি না আমার কাছে নাম্বার নিতে হবে, আমি এটাই বলছি আমার টিপস দেখে আপনাকে খেলতে হবে। কারণ আপনারা দু পয়সা ইনকামের জন্য গিয়েছেন, গেম উইন করার জন্য গিয়েছেন, গেম উইন হওয়ার জন্য গিয়েছেন বা খেলছেন, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে গেম খেলতে যেয়ে আমার চোখে যদি দেখি যে এই সংখ্যাটা আসবে না, তবু আমার ভাইরা এই সংখ্যা খেলতেছে, তার মানে কি আমার ভাইয়ের টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমি সোহান খান এসকে এতটুকু চাই আপনাদের পকেট থেকে একটি টাকা যাতে নষ্ট না হয়। আচ্ছা, এত কনফিডেন্সে কীভাবে বলছি তাহলে শুনুন, আমি যে সকল টিপস দেবো এই টিপসের আলোকে আমি নিজেও গেম খেলি, ফার্স্ট কথা। দ্বিতীয় কথা, আমার যে সকল টিপস আমি দিয়েই আমি এতটুকু বলি যে আমি প্রত্যেকবার টিপস কিন্তু ওপেন করি না। যেবার আমি টিপস ওপেন করতে পারবো, যে যেবার আমার টিপস কাজ করবে সেই টিপসটা আমি দেখাই। এটা আপনারা পুরাতন যারা আমার সাথে আসেন তারা সকলে কিন্তু জানেন। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, কারণ আপনাদের সময় মূল্য আছে। ওখানে আমার এখানে সময় না দিয়ে যদি কর্মতে সময় দিতেন তাহলে দু পয়সা ইনকাম হতো। আর আমার যে ভিডিও দেখছেন ইনশাল্লাহ দু পয়সা না দু লাখ রিয়ালের আল্লাহ চাইলে আপনাদের ব্যবস্থা হয়ে যাবে আজকে টিপসগুলো দেখে যদি আপনারা গেম তৈরি করেন। তো কথা না বাড়িয়ে কাজে কাজের কথা আসি। আমি সোহান খান এসকে এক দুই দুই হাজার ছাব্বিশের জন্য গেম লাগাতে আপনাদের যা কিছু প্রয়োজন পড়বে আপনারা শুধু আমাকে কমেন্টে জানাবেন, আমি সকল কিছু সার্বিক সহযোগিতা করব ফ্রিতে, কোনো পয়সা আমি নেব না, এতটুকু মাথা রাখবেন। আচ্ছা, সোহান খান এসকে কী দিয়ে যাচ্ছে পেয়ার একটু ভালো মতো দেখে রাখেন তো। এক দুই দুই হাজার ছাব্বিশের জন্য সোহান খান এসকে দিয়ে যাচ্ছে আপনাদেরকে one three six seven eight nine. আমি আবারও বলছি one three six seven eight nine এক দুই দুই হাজার ছাব্বিশের জন্য। এখান থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি পেয়ার নিবে। আমি আবারও একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি one three six seven eight nine এখান থেকে পেয়ার নিবে। এখানে পেয়ার না হলে থাইল্যান্ড লটারি এবার ড্র হবে না। আর যদি এখান থেকে এখান থেকে যদি পেয়ার না নেয় অথবা ফুল গেম শেষ না করে, তাহলে আমি সোহান খান এসকে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আজকের পর থেকে আর কখনো কখনো তওবা করলাম, লাইভ করতে আসবো না, আপনাদেরকে টিপস দেখাতে আসবো না, থাইল্যান্ড লটারির জগৎ আমি ছেড়ে দিব, এতটুকু চ্যালেঞ্জ করে আপনাদেরকে আমি বলছি, ঠিক আছে? এটা ছিল পেয়ার আর ফুল গেম, ভালো মতো দেখে রাখেন, স্ক্রিনশট মেরে রাখেন, কাজে লাগবে। আচ্ছা, এবার দেখাই কাট পেয়ার। এবার কি এটা দেখাচ্ছি, কাট পেয়ার। আচ্ছা, এক দুই দুই হাজার ছাব্বিশের জন্য থ্রি আপের, এটা ছিল পেয়ারটা হচ্ছে থ্রি আপের, এখানেই পেয়ারটা হচ্ছে থ্রি আপ, এগুলো সম্পূর্ণ থ্রি আপের ফর্মুলা আমি আপনাদেরকে টিপসগুলো দিচ্ছি। আচ্ছা, five zero five two five four two zero four zero two four, এইটা হচ্ছে কাট পেয়ার। এখান থেকে গেম হবে না। এই দয়া করে আপনাদের গেমে যদি এই সংখ্যাগুলো থাকে, থ্রি আপে যদি এই পেয়ারগুলো থাকে, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি ভাই, এই গেমগুলো খেলিয়ে না ভাই, আমার বুক ফেটে যাবে যদি আপনাদের দু পয়সা লস হয় আমি জানা সত্ত্বেও। এই জন্য এই কয়েকটা কার্ড কাট পেয়ার আপনারা দয়া করে চেক করে নেবেন। আপনাদের গেমে যদি এই কার্ড পেয়ারগুলো থাকে অবশ্যই অবশ্যই এই গেমগুলো খেলবেন না, ফেলে দিবেন, ঠিক আছে? এটা অনুরোধ করে বলছি, আপনাদের টাকা বাঁচানোর জন্য বলছি। দু টাকা আপনাদের কাছে দাবি করতে আসিনি ভাই, আমি দাবি করতে এসেছি এটাই যে আপনাদেরকে গেম উইন হতে যা যা প্রয়োজন আপনাকে সার্বিক সহযোগিতা আমি সরকারকে করে দিয়ে যাবো ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকবো। আচ্ছা, ওয়ান আর নান, অর্থাৎ নিলে একটা না হলে একটাও না, থ্রি আপ গেমের জন্য। আমি আবারও বলছি কিসের জন্য এটা, থ্রি আপ গেমের জন্য এক দুই দুই হাজার ছাব্বিশের ওয়ান আর নান নিলে একটি মাত্র সংখ্যা নিতে পারে, কিন্তু পেয়ার হবে না। এখান থেকে দুটি সংখ্যা খেলবেন আপনাদের থ্রি আপের মধ্যে। যদি আপনারা যে যেগুলো গেম খেলতে যাবেন বা খেলবেন, যেগুলো লিখবেন, দয়া করে এই টিপসগুলোর সাথে মিলাই নেবেন। অর্থাৎ আপনাদের থ্রি আপে যদি জিরো টু ফোর ফাইভ এর মধ্যে কোনো পেয়ার থাকে, আপনারা এই গেমটা খেলবেন না দাদাভাই, অনুরোধ করে বলছি, ঠিক আছে? জিরো টু ফোর ফাইভ যে কোনো একটা সংখ্যা, নাহলে একটাও আসবে না। আচ্ছা, এবার আসি পেয়ারে, ঠিক আছে? যেটা আপনারা সবসময় আমাকে বলে যান যে দাদা পেয়ারটা কবে কবে ওপেন করবেন, এই তো পেয়ার ওপেন করে ফেলেছি। এক দুই দুই হাজার ছাব্বিশ কী লেখা আছে এখানে, Thailand lottery pair for three up. পেয়ারগুলো এবার লক্ষ্য করুন, one three one six one seven one eight, one nine three six three seven three eight, three nine six seven six eight six nine, seven eight seven nine eight nine. অর্থাৎ এখান থেকে কোটি পার্সেন্ট গ্যারান্টি একটা পেয়ার নিবে। যদি পেয়ার না একটা নেয়, তাহলে আমি আবারও বলে যাচ্ছি, কথা দিয়ে যাচ্ছি দাদা ভাই, আমাকে আর লাইভে আপনারা দেখবেন না, কোনো দিন টিপস দিতে আমি আসবো না। আপনারা ভালো মতো জানেন আমি কিন্তু কোনো ভিআইপি না, আমি কোনো ভিআইপি না। আমি আমার কাছে যে সকল ফর্মুলা একশো একশো কাজ করে সেই ফর্মুলাগুলো আপনাদেরকে দিই, কোনো অর্থের বিনিময় নয়, কোনো টাকার বিনিময় নয়, শুধুমাত্র একান্ত ভালোবাসার ক্ষেত্রে, প্রবাসীদের প্রতি ভালোবাসার স্থান থেকে আমি আপনাদের সে এসব ওপেন করলাম, ঠিক আছে? আর এগুলো থেকেই আমি কিন্তু সামনে গেম খেলবো, আমার খেলাগুলো যে আমি তৈরি করব এটা দিয়েই তৈরি করব। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে আরেকটা কথা বলতে হয়, যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা প্রথম দেখছেন, দয়া করে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমার কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা একটি কমেন্ট করে দিয়ে যাবেন এবং আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাকে আপনারা জানানোর জন্য অনুরোধ করছি, ঠিক আছে? আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে দেখাই, না দেখালে নয়। তো যারা যারা এই টিপসগুলো দেখছেন দয়া করে স্ক্রিনশট মেরে রাখিয়েন, স্ক্রিনশট মেরে রাখিয়েন, কাজে লাগবে, ঠিক আছে?
সোহান খান গরিবের বন্ধু, টিপস সংরক্ষণ করতে এবং ফলাফল পরে পরীক্ষা করতে বলছেন, ভিআইপি হওয়ার কথা অস্বীকার করে এবং আইএমওতে নম্বরের জন্য আমন্ত্রণ জানাচ্ছেন।
আমি আবারও শোনাই।
খান গরিবের বন্ধু, টিপস সংরক্ষণ করতে এবং ফলাফল পরে পরীক্ষা করতে বলছেন, ভিআইপি হওয়ার কথা অস্বীকার করে এবং আইএমওতে নম্বরের জন্য আমন্ত্রণ জানাচ্ছেন।
আচ্ছা যাই হোক, আমি এতটুকু আশা করি আপনাদের কাছে যে একটা গেম ধরার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না দাদা। আপনার যদি একটি করে সংখ্যা থাকে, একটি করে ডিজিট অথবা দুইটা ডিজিট থাকে, তাহলে আপনাদেরকে এই পেয়ারের পিছনে ওই ডিজিটগুলো যদি আপনারা লাগান, আপনারা কিন্তু অটোমেটিক গেম পাচ্ছেন। হয়তো এক সেট দুই সেট না, দশ পনেরো সেট হচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনারা পাচ্ছেনই। আচ্ছা এই যে এটা লিখে রাখবেন, দেখে রাখেন, সোহান খান স্কেম এক দুই দুই হাজার ছাব্বিশ, only ten members by three up number, অর্থাৎ শুধুমাত্র দশটা লোক আমার কাছে গেম নিতে পারবে। কয়জন? দশজন, ঠিক আছে। আচ্ছা, send আকামা অ্যান্ড ওন পার্সোনাল নাম্বার, অর্থাৎ আপনারা চব্বিশ ঘন্টা আপনাদেরকে পাওয়া যাবে এমন একটি আমাকে মোবাইল নাম্বার দেবেন এবং গেম নিতে অবশ্যই অবশ্যই আপনাদের আকামাটা আমাকে দিতে হবে, ওকে। আর আরেকটা কথা বলে দিয়ে যাই, আমার সাথে যদি আপনারা কাজ করতে চান, আপনাদের পকেটে টাকা আমি চাইনি, আমি উইন করার পর আপনাদের কাছে গেমে টাকা চেয়েছি, তাই না? তো এই যে এতদিন আমি হাজার হাজার লোক দেখাতে পারবো, আমার ইমোতে আমি হাজার হাজার লোক দেখাতে পারবো ভাই, যে যারা যারা আমার কাছে গেম নিয়ে ব্লক দিয়েছে, যারা আমার কাছে গেম নিয়ে খেলে বলে খেলি নাই, পেপার পাঠাইছে, খেলছে একশো রিয়াল, গেম উইনের পর রেজাল্টে আমাকে দেখাচ্ছে দশ রিয়াল, এবং একশো রিয়াল যে খেলেছে ওটা তারা কেটে দিয়েছে ও ডিলিট করে দিয়েছে, ঠিক আছে। তো এই স্বভাবগুলো দয়া করে আমার সাথে করবেন না দাদা ভাই। আমি চব্বিশ খেলা চব্বিশ খেলা দিতে পারবো না, আমি চব্বিশ খেলায় হাইয়েস্ট আমি যদি দিই আঠারোটা গেম দিব, এবং প্রতি গেমও আমি দেবো না। যেদিন যে গেমে আমার কাছে একশো একশো শিওর থাকবে সেই গেম আমি দেবো, এর বাইরে নয়, ঠিক আছে। আচ্ছা আরেকটা আপনাদেরকে জিনিস দেখাই, যারা এক সেট নাম্বারের অপেক্ষা ছিলেন, যারা এক সেট নাম্বার আমার কাছে চেয়ে থাকেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, একটা জিনিস আপনাদেরকে দেখাই যেটা না দেখালেই নয়, ঠিক আছে। এটা কত তারিখের? এক দুই দুই হাজার ছাব্বিশে এটা কিন্তু আমার কাছে চলে আসছে। থ্রি আপের এটা চলে আসছে, ডাউন নিচে দেওয়া আছে চোদ্দো এবং সাতাশ, এটা ফ্রিতে আপনাকে দেখে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডাউন আছে কি দুই সেট, চোদ্দো এবং সাতাশ, এবং থ্রি আপ আছে এটা একটি মাত্র সেট, ঠিক আছে, যেটা আমার হাতে চলে এসেছে। যদি আপনারা কেউ এই ইয়াটা চান, এক সেট নাম্বারটা চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই যে নিচে লেখাই আছে তিনশো আশি রিয়াল পেমেন্ট করতে হবে। আচ্ছা, এক সেটের জন্য আপনাদেরকে এটা টাকা তিনশো আশি রিয়াল, একটি রিয়াল তিনশো উনআশি রিয়ালও হবে না, ঠিক আছে। যদি নাম্বার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই তিনশত আশি রিয়াল দিয়ে আপনাদেরকে এই এক সেট নাম্বার নিতে হবে। এবং আরেকটা কথা বলে দিয়ে যাই, যারা যারা চারটা সেট নাম্বার নেবেন, চার সেট, ঠিক আছে, কয় সেট? চার সেট, তাদের উদ্দেশ্যে বলছি এই যে, ঠিক আছে, এখানে চারটা সেট আমি বসিয়ে আপনাদেরকে পাঠাই দিব, ঠিক আছে, এক দুই দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি আমার সাথে সম্পূর্ণ বছর কাজ করতে চান বা কাজ করতে আগ্রহী হন, তাহলে একটাই কথা আপনাদেরকে বলবো যে এই যে দুই হাজার ছাব্বিশ সালের জন্য যদি আপনারা পাঁচ সেট করে নাম্বার নেবেন প্রতি গেমে, মানে প্রতি গেম বলতে যে যে গেমে আমার কাছে নাম্বার শিওর থাকবে সে সেই গেম আপনাদেরকে আমি দেবো, অর্থাৎ আঠারোটা গেম দিব। যদি আপনারা বাৎসরিক আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, মেম্বারশিপ করতে চান, যদি কাজ করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা তিনশো পঁচাত্তর রিয়াল, এই যে আমার imo number zero eight one four zero seven double one three seven, এই নাম্বারে ইমো অবশ্যই অবশ্যই এই নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে সারা বছরের জন্য তিনশত পঁচাত্তর রিয়াল। আচ্ছা, এই এতে থাকবে কয় সেট? এতে থাকবে পাঁচ সেট নাম্বার। প্রত্যেক গেমে আপনাদেরকে পাঁচ সেট নাম্বার দিব, প্রত্যেক গেম বলতে আঠারোটা গেমে, ছাব্বিশ সালে আঠারোটা গেম দিব পাঁচ সেট নাম্বারে, এবং এক সেট যারা নাম্বার চান এর মধ্যে তারা অবশ্যই অবশ্যই তিনশত যেটা আপনাদেরকে দেখালাম ওটা পেমেন্ট করে আপনাদেরকে গেম নিতে হবে, ঠিক আছে। এবং শুধু গেম এইভাবে আমি দিব না, আপনাদের আকামা এবং আপনাদের নিজস্ব পার্সোনাল ছবি অবশ্যই অবশ্যই আমার সাথে শেয়ার করতে হবে, ঠিক আছে। তো যা যারা লাইভটা এতক্ষণ ধরে দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, ঠিক আছে। তো এতটুকু বলে রাখি, আপনারা বাৎসরিক করবেন না পার গেমে করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু একটা কথা বলে তিনশো আশি রিয়ালের জায়গায় উনআশি রিয়ালও যদি আপনারা দেন সেটা কিন্তু আমি নেব না, অথবা দয়া করে দিবেন না। আর যারা ফ্রিতে নাম্বার নিতে চান, হয়তো আচ্ছা নাম্বার আপনারা কেনেন কেন? নাম্বার কেনেন যাতে এক সেট হিট নাম্বার আপনারা খেলতে পারেন ভালো মতো, অথবা পাঁচ সেট নাম্বার আপনারা ওই যে সারা বছরের মেম্বারশিপ, ঠিক আছে, তিনশত পঁচাত্তর, এই পাঁচটা সেট দিব, পাঁচটা সেট থেকে একটা সেট আপনাদের আসবে, এইটা একটা থাকলো এবং প্রত্যেক গেমের একটা মেম্বারশিপ থাকলো যেটা তিনশত পঁচাত্তর রিয়াল আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। এখানে বাৎসরিকও থাকলো এবং এক সেটের পার গেমেরও মেম্বারশিপ থাকলো। ওকে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তা আপনাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেই জিনিসটা দয়া করে আপনারা আমাকে ইমোতে জানিয়ে দিবেন। আর আরেকটা কথা বলি, আপনারা মেম্বারশিপ না করেও গেম পাবেন। যে সকল আমি টিপস দিয়েছি আমার এই গেমগুলো এই টিপসের ভেতরেই কিন্তু রয়েছে, ঠিক আছে। আমার যে আমার কাছে যেগুলো সেট চলে এসেছে এক সেট 3up এবং চার সেটটা এখন আসেনি, চার সেটটা হয়তো কাল পরশু গেমের আগের দিন আসবে, কিন্তু আজকে আমার কাছে এসেছে এক সেটেরটা, এক সেটেরটা আপনাদেরকে দেখাই দিলাম। আসলে আপনারা মেম্বারশিপ কেন করেন? অল্প সেট পাওয়ার জন্য করেন, তাই না? যাতে দু চার পাঁচ সেটে আপনারা উইন হতে পারেন। আর আপনারা যদি এই টিপসগুলো দেখে খেলেন হয়তো আপনাদের পনেরো থেকে বিশটা সেট হবে, তাহলে আপনাদেরকে কারোর সাথে মেম্বারশিপ করতে হচ্ছে না, তাই না? তো আপনি বেশি গেম খেলবেন টাকা না দিয়ে নাকি টাকা দিয়ে কম সেট নেবেন, সেটা একটা একান্ত ব্যক্তিগত আপনাদের বিষয়। আমি বারবার বলছি, আমি সোহান খান আজকে বাটপারি পছন্দ করি না। যদি আপনাদের বাটপারি করার ইচ্ছা থাকে তাহলে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন না। তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি আজকের লাইভ। প্রয়োজন থাকলে ইমো নাম্বার যোগাযোগ করবেন। এই বলে শেষ করছি আজকের লাইভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।